আপনাদেরকে কম্বল দিলাম, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি। আল্লাহ আল্লাহ খুশি, আমিও খুশি।
আপনিও খুশি। তা আমাদের জন্য দোয়া করেন আর এই যে কম্বলটা পেলেন, এখন তো শীত যাবে নাকি?
ইনশাল্লাহ। জি।
আগে তো কষ্ট ছিল একটু,
একটু কষ্ট হয়েছিল।
এরকম যেন আমরা প্রোগ্রাম আরো করতে পারি, আমাদের জন্য সবসময় দোয়া করবেন, যেন আমরা করতে পারি, আগামীতে যেন আপনাদের পাশে থাকতে পারি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক, ইনশাল্লাহ।
আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
একটু ওইদিক তাকান বাবা।
তাহলে জামাই আসতেছি, আমিও যাবো।
ওকে মা, নেন।
আব্দুল্লাহ না?
যান যান যান।
আচ্ছা, এর আকরাম যা, তাহলে আব্দুল্লাহ। হ্যাঁ, এন দাঁড়া, এন দাঁড়া।
টোকন নিয়ে
আচ্ছা, এবার গোলজার, গোলজার, গোলজারে কেউ আছে? আছে না? হ্যাঁ, দেন। আচ্ছা, আব্দুল্লাহ
ওইদিক তাকাবেন মাও, হ্যাঁ, ওইদিক, হ্যাঁ হ্যাঁ, ওইদিক তাকান। চলে যান, হ্যাঁ, কেউ চলে যাবেন না, একটু দাঁড়াবেন, কম্বলটা নিয়ে একটু দাঁড়ান, একটা মিনিট কথা আছে।
দাও, হাতে কম্বল দাও। আচ্ছা, লুৎফর, লুৎফরের মা।
এই যারা কমিটিতে আছো, কমিটিতে যারা সবাই দাও।
খালি লুৎফর মাই তুলে রয়েছে।
যান যান যান।
এই যে না, থাক। আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, কাটছি। সাইফুল, সাইফুল।
সাইফুল আছে।
আচ্ছা, আপনাদের আসেন, ধীরে ধীরে একজনকে দেন, আসেন। আমার না আসেন, আসেন, আসেন। সবাই ভিডিওতে আসেন, সবাই একজনকে দিয়ে দেন, আসেন, তাহলে ভিডিওতে আসেন সবাই।
এই সাইফুল কেটো।
তুমি দাওয়াত কি করছো?
আসতে না, আমি কি খাবো? খালি আমার পাশে।
পরে পরে পরে
আচ্ছা, ওটা রাখো, ওটা রাখো, অন্যটা করো।
আমরা আসা লাগবে, আমরা আসা লাগবে।
রাড়ি হন, রাড়ি হন।
সাইফুল্লাহ, সাইফুল। কি ফাতেমা? ফাতেমা আছে?
এটা হাতে নেন।
আবুল, আবুল।
এই আবুল আছে? আবুল নাই, নাই।
পরে থাক।
শোনেন, এখানে যারা যাদের যাদের দিছেন তাদেরকে আপনারা এইভাবে এখানে না দিয়ে তাদেরকে দাঁড় করে হাতে হাতে দিয়ে দেন আপনারা যা, তাহলে ভালো দেখা যাবে।
রমজানের মা।
এরা দাঁড়া একটা দিয়ে দিলে
দাঁড় করান, দাঁড় করান, হাতে হাতে দিয়ে দেন।
হাতে দিয়ে দিন।
আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো।
এই যে আজকে যে কম্বল পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
খুশি হয়েছেন তো?
খুশি।
আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
যেন আগে আমরা আবার করতে পারি আপনাদের জন্য, নাকি?
হ্যাঁ।
আমাদের জন্য দোয়া করবেন। আর এখন তো শীত অনেক প্রায় চলেই গেছে, তারপরে প্রচুর কষ্ট ছিল, এখন কম্বলটা পেয়ে একটু শীত যাবে নাকি?
হ্যাঁ, তা তো যাবে।
ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে?
এক মেয়ে।
ও, ছেলে পেলে দেখে না ওইভাবে?
হ্যাঁ?
ছেলে পেলে খরচ টরচ দেয় না?
না।
কেউ খরচ দেয় না?
কেউ না।
কে খরচ দেয় না?
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন যেন আপনার পাশে আমরা ছেলে হয়ে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছেলে হতে চাই আমরা, আপনার ছেলে না দেখলে আমরা ইনশাল্লাহ আপনাদের দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ দেখেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কানে শোনে না বাবা,
কেন হলো না?
ভালো আশা করতেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কম্বল পাই কেমন লাগছে? ভালো লাগছে তো?
হ্যাঁ, খুশি হয়েছি।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি।
এখন শীত যাবে নাকি?
না।
একদিন তো অনেক কষ্ট ছিল শীতে, না? ঠিক আছে। আন্টি আপনি কেমন আছেন?
ভালো আছি বাবা।
ভালো আছেন?
হ্যাঁ, আমার জোয়ার আছে তো।
কম্বল কম্বল পেয়ে খুশি তো ইনশাল্লাহ?
হ্যাঁ, খুশি হয়েছে বাবা।
আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা বাবা, দোয়া করবো তোমার দোয়া না হলে আমরা পাইলে মানে বাবা।
সেটাই সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আবার আর দোয়া করবো তো আমার জন্য আগামী তো দিনে বেটারা দেয়। কেউ নাই বাবা, কেউ নাই না।
হ্যাঁ হ্যাঁ, কেউ নাই না?
অদম বাবা জ্বর আছে, এসে বসে রয়েছে, এনে জামা কালা বিদায় হয়েছে বাবা।
ও, তাহলে ছেলে পেলে কেউ নাই?
এনে জামা কালা না, খালি তিনটে বিটি।
তিনটা মেয়ে, আর সবাই বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে যখন একা খালি
তাহলে কম্বল দেখেন তো মোটামুটি শীত যাবে নাকি?
যাবে।
আর দোয়া করেন আমাদের জন্য যেন আপনাদের জন্য আরো কিছু করতে পারি।
আচ্ছা আচ্ছা বাবা, হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য। আপনাদেরকে কম্বল দিলাম, কেমন লাগছে?
খুব ভালো, হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো লাগছে? খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি, আল্লাহ আল্লাহ খুশি, আমিও খুশি
আপনিও খুশি। তা আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ।
আর এই যে কম্বলটা পেলেন, এখন তো শীত যাবে নাকি?
জি,
আগে তো কষ্ট ছিল একটু।
একটু কষ্ট হয়েছিল।
এরকম যেন আমরা প্রোগ্রাম আরো করতে পারি, আমাদের জন্য সবসময় দোয়া করবেন যেন আমরা করতে পারি, আগামীতে যেন আপনাদের পাশে থাকতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ,
ঠিক আছে, আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
ইনশাল্লাহ আল্লাহ, হ্যাঁ ঠিক ইনশাল্লাহ, হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
মানুষকে দিতে হবে, অসহায় দরিদ্র মানুষের পাশে থাকতে হবে। তখন থেকে টুকটাক নিজে শুরু করি, এখন ধীরে ধীরে এটার পরিধি অনেক বেড়ে যায়। একসময় দেখা যাচ্ছে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না সবগুলো মানুষকে সহায়তা করা। তখনই আমরা একটা সংগঠনের রূপ দিই এটা, তো যাতে সমস্ত মানুষকে নিয়ে আমরা অসহায় মানুষটার পাশে থাকতে পারি। যেমন আপনারা এখানে অনেকেই আছেন, যেমন আমাদের বুদ্ধ হাজী সাহেবের সাথে কথা হলো আমাদের এক প্রোগ্রামে, তো ওনাকে বললাম যে আপনার এলাকায় যদি কমিটি করেন এবং একটা যদি শীতবস্ত্র দিতে চান, তাহলে আমি আমার নিজের পকেট থেকে ৫,০০০ টাকা দিব, আর বাকি টাকা আপনারা উঠায় কত পিস কিনবেন আপনারা কিনে নিন। তো উনি বললেন ঠিক আছে আমরা উঠাচ্ছি আর আপনি ৫,০০০ দিন। তা আমি এখানে ৫,০০০ দিয়েছি আর উনি বাকিটা উনি দিয়েছেন, আপনাদের কাছ থেকে নিয়েই দিয়েছেন। এই যে আপনারা সকল মিলে সহায়তা করে একটা প্রোগ্রাম কিন্তু বাস্তবায়ন হচ্ছে, হচ্ছে না? এতে হবে কি, যে ৬০টা কম্বল কেনা হয়, ৬০টা মানুষের কষ্ট লাঘব হবে না শীতের?
শীতের কষ্টটা কিন্তু লাঘব হবে। তো এইভাবেই আমাদের কি করতে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে নাকি? কারণ একজনের অর্থ আছে আর একজনের নেই, একটা মানুষ না খেয়ে থাকবে আর একজন ভরপেট খাবে, এই সমাজ আমরা চাই না। আমরা একটা কি চাই? সমন্বয়ের সমাজ চাই নাকি? ধনী খাক ভালো খাক সমস্যা নেই, গরিব যাতে না খেয়ে না থাকে সেদিকে আমাদের খেয়াল করা দরকার নাকি? বসেন, কথা বলেন, বসেন। এটা কি দরকার কি না? এখন এই যদি দরকার হয় তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সকলে মিলে প্রচেষ্টা করতে হবে না এই সংগঠনটাকে দৃঢ় করার জন্য? এখন অনেকেই মনে করবেন যে আমরা তো হয়তো টাকা পাবো কই, এটা চিন্তা না যে এই মানুষগুলোকে সহায়তা টাকা লাগবে না, আর আমরা তো সবসময় দিতে পারবো না। দিতে পারবো কি সবসময়? কারণ পুরো উপজেলার দায়িত্ব আমার, পুরো উপজেলায় তো আমার পক্ষে সম্ভব না এইভাবে করা নাকি? তাহলে গ্রামের উন্নয়নের জন্য আপনারা যারা আছেন আপনাদেরকে সহায়তা করতে হবে। কিভাবে? আপনারা হয়তো আজকে যে কমিটি করলেন বা যারা এই যে মুরব্বিয়ান একরামরা আছেন, যদি সবাই মিলে, গ্রামে হয়তো অনেক বাচ্চা কাচ্চা আছে, অনেক ছেলেপেলে আছে না, মুরব্বীরাও আছে অনেক, যদি সবাই মিলে 20টা টাকা করেও দেই, যদি 100 জন দেয় কয় টাকা হয়? 2000 টাকা। তো প্রতিদিন কি গ্রামের একটা গরিব মানুষের মেয়ের বিয়ে থাকে? মানুষ কি সবাই সবসময় কষ্টে থাকে? অনেক সময় মানুষ কষ্টে পড়ে, তখন কি করতে হবে, এই যে টাকাটা উঠাবো আমরা, এই টাকাটা তাকে হয়তো হেল্প করব। হয়তো এক সময় আমি আজ কথা বলছি, কালকে তো আমার এখানে বসে থাকতে হতে পারে একটা কম্বলের জন্য, হতে পারে না? আল্লাহ পারে না এটা? তাহলে আমাদের সেই চিন্তা করতে হবে যে আমি আজকে অনেক টাকার মালিক, এক সময় কিন্তু আমি ফকিরে হতে পারি। এটা কিন্তু আল্লাহ তাআলা সবই পারেন, ভাগ্যের চাকা যখন তখন ঘুরে যেতে পারে। সুতরাং আমাদেরকে সবসময় এই বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে নাকি? তাহলে কি করতে হবে, আমার অর্থ আছে, আমার দায়িত্ব হলো আর একজনকে সহায়তা করা নাকি? এটা উচিত না? এই সংগঠন কি কি কাজ করবে? এই যে আপনাদের রাস্তাতে আসলাম, অনেক জায়গায় ভাঙা দেখলাম, আমরা বসে আছি কি চেয়ারম্যানের জন্য, মেম্বারের জন্য, মেম্বার কবে সারিয়ে দেবে ওই দিন। কেন আপনারা যুবকরা পারেন না এটা সারতে? কতক্ষণ লাগবে? 1 ঘন্টা? এই যে এখানে ক্যারাম খেলছেন, ওখানে বসে আছেন, ওখানে হয়তো ভিডিও দেখছেন, ইউটিউব দেখছেন, আপনারা ইচ্ছা করলে পারেন না এটা সেরে দিতে? তাহলে গ্রাম যদি, গ্রামের যুবক পোলাপান যদি এটাকে মনে করে যে গ্রামকে উন্নয়ন করবে, গ্রামের পরিবর্তন করবে, তাহলে কিন্তু অসম্ভব কিচ্ছু না। কিন্তু বাংলাদেশে 16 বছর দেখেন নাই কি অবস্থা, পোলাপান কি করছে, উদ্যোগ নিছে না? তারা কি এগুলা তাড়াইছে না? তো এটা তো পোলাপানের দ্বারা সম্ভব, যুব সমাজ দ্বারা সম্ভব। এগুলা গ্রামকে পরিবর্তন করা, সমাজকে পরিবর্তন করা, এটা কিন্তু যুব সমাজের দ্বারা সম্ভব। তা আমরা এই যুব সমাজদের